বেশিরভাগ মানুষেরই আক্কেল দাঁত ফেলে দিতে হয়। আক্কেল দাঁত ফেলে দেওয়ার পরপরই সেখানে অনেক ব্যথা হয় এবং মুখ কিংবা গাল ফুলে যেতে পারে। যদি মুখ ফুলে যায় এবং ব্যথা হয়, সে ব্যথা কমানোর জন্য আমরা কি করতে পারি? দাঁত তুলে ফেলার পর আধা ঘন্টা আমরা সে জায়গায় তুলা দিয়ে রাখি এবং তুলার আধা ঘন্টা পর যখন আমরা ফেলে দিই, তখন আমরা সেই জায়গায় অর্থাৎ সেই সকেটের মধ্যে আমরা আইস প্যাক দিতে পারি, অর্থাৎ বরফ টুকরো দিয়ে সেখানে প্রেস করে রাখতে পারি, যাতে আমাদের সেই ব্যথা আস্তে আস্তে কমে যায়। দাঁত তুলে ফেলার পর চব্বিশ ঘন্টা পর্যন্ত আমরা পেশেন্টকে বলি নরম ও ঠান্ডা খাবার খেতে এবং ঝাল এবং গরম খাবার অ্যাভয়েড করতে। চব্বিশ ঘন্টা পরেই আমরা পেশেন্টকে বলি নর্মাল খাবারে ফিরে যেতে, অর্থাৎ সে আগে যেরকম খাবার খেত সে খাবারে ফিরে যেতে, এবং ওই পাশ দিয়েও পেশেন্টকে আমরা চিবিয়ে খেতে বলি। এতে করে পেশেন্টের যে ফাংশনালিটি ছিল দাঁতে সেটি আবার ফিরে আসে, পেশেন্টের ওই জায়গা দিয়ে পেশেন্ট আবার খেতে পারে। খেয়াল রাখতে হবে যাতে সেই সকেটের মধ্যে কোনো খাবার না জমে এবং প্রত্যেকবার খাবারের পরে আমরা নর্মাল পানি দিয়ে কুলি করে সে সকেটটিকে পরিষ্কার রাখবো। আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক এবং ব্যথার ওষুধ আপনাকে খেয়ে যেতে হবে। যখন আপনি ঘুমাবেন তখন বালিশটি একটু উঁচু করে অর্থাৎ মাথা উঁচুতে রেখে আপনার ঘুমাতে হবে এবং আপনাকে বিশ্রাম নিতে হবে। প্রয়োজনে আপনি দাঁত তোলার চব্বিশ ঘন্টা পরে সে জায়গায় অর্থাৎ ফোলা জায়গায় হালকা গরম ভাপও দিতে পারবেন। এতে করে আপনার ব্যথা আস্তে আস্তে কমে আসবে এবং সাথে সাথে আপনাকে ওরাল হাইজিন ঠিকভাবে মেনটেন করতে হবে, অর্থাৎ দুই বেলা ব্রাশ করতে হবে এবং লবণ ও গরম পানি দিয়ে কুলিকুচি করতে হবে।